কলরবের বদরুজ্জামান, আপনি এই ধরনের প্রতারণা করে এতিমদের মাল ঠগিয়ে আপনি ঢাকা শহরের মধ্যে দশতলা একটি বিল্ডিং করেছেন। কলরবের প্রতিষ্ঠাতা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই ইন্তিকাল হয়ে যাওয়ার পর পরই কেমন জানি কেমন জানি আলাদিনের চেরাগ হাতে পেয়ে গেল বদরুজ্জামান সাহেব। কলরবের শিল্পী বদরুজ্জামান কেমন জানি আলাদিনের চেরাগ হাতে পেয়ে গেল। সাথে সাথে কাজী ফেরদাউস সাহেব, উনিও নাকি এটার প্রতিষ্ঠাতা এবং বদরুজ্জামান নাকি এটার প্রতিষ্ঠাতা মালিক, এমনটাই কিন্তু তার ছেলে এবং তার প্রতিবেশী আত্মীয় স্বজনরা বলছে।
যেটা বদরুজ্জামান মানে নিজের নামে লেখা নিয়েছে, ট্রেড লাইসেন্সে মোহাম্মদ বদরুজ্জামান লেখা। কোনো কিছু যে যখন চুক্তি করা হয় তো সেখানে মালিকের নামের জায়গায় রশিদ আহমদ ফেরদৌস, যে কিনা কলরবের কিছুই ছিল না এক সময়। এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতা করছে আমার আব্বু। সেখানে তাদেরকে আমি বলতে চাই, আমি কখনো বলি নাই যে প্রতিষ্ঠান আমি চালাবো বা প্রতিষ্ঠানের দায়িত্ব আমার দেওয়া হোক। আমি বলছি যে এটা মালিকানা যেটা, সেটা আমাদের ফ্যামিলি থাকুক এবং মালিক পক্ষের একটা অবশ্যই একটা অর্থ থাকে।
সারা পৃথিবীর মানুষ জানে কলরব প্রতিষ্ঠা করেছে আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই, আর আজকের এই দিনে এসে আমাকে শুনতে হচ্ছে কলরব প্রতিষ্ঠা করেছে বদরুজ্জামান এবং কাজী ফেরদাউস, এরকম আরও অনেকের নাম বলেছে। এরকমটা আমাদেরকে শুনতে হচ্ছে এই সময়টাতে এসে, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। আমি মনে করি বদরুজ্জামান সহ যারা এই দাবিগুলো করছে তারা শুধু আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির পরিবারকে ঠকাচ্ছে বা প্রতারণা করছে, বিষয়টি এরকম নয়, কারণ সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষের সাথে তারা প্রতারণা করছে। লিখেছে, কলরবের এই দুই বাটপার অধিকার আদায় কথা বলায় গালিবের আম্মু আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির স্ত্রীকে স্ত্রী ও মেয়েকে নিয়ে অশ্লীল অশালীন বক্তব্য ব্ল্যাকমেল করেছে, আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির পরিবারকে কলরব থেকে বঞ্চিত করেছে, এমনটাই কিন্তু এরকম একটি এই ব্যক্তি লিখেছে। এবং কলরবের বদরুজ্জামানের সকল অপকর্মের ঘটনা তার ছেলে আইনুদ্দিন আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির ছেলের মুখে কিন্তু সে তার ফেসবুক পেজ থেকে কিন্তু সে বক্তব্য দিয়েছে। কলরবের বদরুজ্জামান, আপনি এই ধরনের প্রতারণা করে এতিমদের মাল ঠগিয়ে আপনি ঢাকা শহরের মধ্যে দশতলা একটি বিল্ডিং করেছেন, এখন আপনি চরমোনাইয়ের প্রার্থী হয়ে আপনি এমপি হবেন, এটা কি বাংলাদেশের মানুষ এতদিন চুপ ছিল বা তারা জানতো না, বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করে নাই বিধায় তারা এই বিষয়ে মাথা ঘামায় নাই। এখন যেহেতু বিষয়গুলো সামনে আসছে আর আপনাকে চিনে গেছে, আপনি একজন প্রতারক, বাটপার, চিটার, এজন্য আপনাকে বাংলার মানুষ বয়কট করবে বলে এটা আমরা মনে করি। আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির পরিবারের সাথে কেউ থাকুক বা না থাকুক, আমি অধম থাকবো ইনশাআল্লাহ, কেননা তাদের সাথে সরাসরি প্রতারণা করা হয়েছে, এটা সরাসরি প্রমাণ সহ সহকারে আমাদের কাছে আছে বিধায় আমরা তাদের পাশে থাকব। আর এই সমস্ত বাটপার বদরুজ্জামান সহ যারা আছে তাদের সাথে তাদেরকে আমরা বয়কট করব। আর এই সমস্ত যারা আছে, যারা প্রতারক আছে, তারা এমপি প্রার্থী হয়ে, তারা একজন এমপি হয়ে তারা জনগণের সাথে কি ধরনের প্রতারণা করবে সেটা তো বলাই বাহুল্য।
চরমোনাইয়ের পক্ষ থেকে তাকে তাকে যে প্রার্থী ঘোষণা করা হবে সেটারও কিন্তু আভাস আমরা পেয়েছি। তো আমরা এতটুকু ধারণা করতে পারি যে সে কোনো কালেও সে একটা মেম্বার হতে পারবে না, কারণ এর আগে হয়তো জনগণের জনগণের কাছে তার সমস্ত কিছু গোপন ছিল বিদায় তাকে মানুষ ভালো ভালো মনে করতো। এখন যেহেতু তার সব কিছুই প্রকাশ্যে চলে আসছে, এখন তাকে ভালো বলার কোনো অবকাশ নাই, তাই তাকে বয়কট করার সময় এসে গেছে। আর আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইয়ের তার প্রতিষ্ঠিত কলরবকে তার পরিবারের কাছে এবং সুযোগ্য যোগ্য ব্যক্তিদের কাছে পৌঁছে দেওয়ার সময় এসে গেছে। আমরা জানতে চাই যে বদরুজ্জামান, কলরবের শিল্পী বদরুজ্জামান, সে এত টাকা পয়সা কোথায় অর্জন করেছে, সে এত গাড়ি বাড়ি কোথায় পেয়েছে, তার কি ছিল ইনকাম সোর্স, এটা আমরা জানতে চাই। এবং তার ঢাকা শহরে যে দশতলা বাড়িটা আছে সে বাড়ি সম্পর্কে আমরা জানতে চাই, তথ্য চাই। এগুলো আমাদের কাছে স্পষ্ট করতে হবে। তাহলে আমরা ধরে নিব আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইয়ের প্রতিষ্ঠিত কলরবকে ব্যবহার করে সে সব কিছু করেছে। এসব যদি সে করতে পারে, গাড়ি বাড়ি সব কিছু যদি সে করতে পারে, তাহলে তার পরিবার কেন পাবে না? তার পরিবারকে একটা অংশ দিতে হবে এবং এখান থেকে তার পরিবারের ভাগটা দিতে হবে। দেশবাসীকে আমরা বলতে চাই, যেহেতু কলরবের এরকম ঘটনা সামনেই চলে আসছে, তাহলে এটা আমাদের প্রাণের দাবি কলরবকে একদম চুলছেড়া বিশ্লেষণ করে সব কিছু সামনে এনে জনগণের কাছে এটা প্রকাশ করা এবং তার পরিবারের হক তার পরিবারের কাছে পৌঁছিয়ে দেওয়া, এটা আমাদের সকলের প্রাণের দাবি। ইনশাআল্লাহ আশা করছি ইনশাআল্লাহ তার পরিবার এখান থেকে বঞ্চিত হবে না। দশ পনেরো বছর ধরে সে আজকে এই কলরবকে ব্যবহার করে খাইতেছিল, সব কিছু সে অর্জন করেছে। আজকে মালিকের একদিন সময় এসে গেছে, মালিক তাকে আজকে এমনভাবে ধরেছে সে আর সেদিকে এদিকেও যেতে পারছে না, ওদিকেও যেতে পারছে না। এখন সময় এসে গেছে তার সব কিছু, তার সব অপকর্মের কথা জনগণের কাছে ফাঁস করে দেওয়া এবং এই আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইয়ের যে প্রতিষ্ঠিত কলরব সেটাকে তার পরিবার এবং যোগ্য ব্যক্তিদের কাছে তুলে দেওয়া এবং তার মালিকানা স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া। এটা।